তো এই মাসে এগুলা ধানের ফলন আর কি ভালো হয়, তাই না?
হ্যাঁ, মোটামুটি যদি আল্লাহ কোনো রোগ বালাই না দেয়, আল্লাহ করলে খুবই ধান ভালো হয়, কারণ খরচা কম। তারপর এবার আর ধান বেশি হবে, কারণ আমরা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের জমিগুলোতে ধানের চারা গাড়া হচ্ছে। তো কি কি ধানের চারা এই জমিগুলোতে লাগানো হচ্ছে সেগুলা আমি আপনাদেরকে বলবো, চলেন।
হইল না খালি।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আলহামদুলিল্লাহ।
তো কখন থেকে এই রোয়া কাটতেছেন?
ধরুন তো সকাল ছয়টার থেকে শুরু করছি, ছয়টা বাচ্চার খেতে নামছি আমরা।
খেতে নামছেন আজকে? ইয়া ক্ষেতের মধ্যে ধানের চারা কোনটা লাগাইতেছেন?
ধান লাগাইতেছি দুই রকম, এইটা হইলো আপনার এই চিকন স্বর্ণ চিনি সাগর, আর হইলো স্বর্ণ পাঁচ
চিনি সাগর পাঁচ।
এই ক্ষেতে লাগাইতেছেন চিনি সাগর, আর এইগুলাতে লাগাইছেন, এই ক্ষেতে লাগাইছেন স্বর্ণ ধান।
চিনি সাগর, ওই হ্যাঁ স্বর্ণ ধান।
স্বর্ণ ধান, যাক মাশাআল্লাহ। তাহলে কয়টা ক্ষেত শেষ করছেন? দুইটা।
হ্যাঁ দুইটা শেষ করছে, আটটা কাটতাছি।
এটা তো আজকের মধ্যে গাড়া শেষ হয়ে যাবো।
হ্যাঁ মোটামুটি আজকে আল্লাহ যদি বাচ্চা আজকে গাড়া শেষ করবো, আল্লাহ যদি গারবার দেয়।
জসিম মামা, ধানের রোয়া কাটতে কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই, আই না দাদা,
খুব ভালো লাগতাছে, মাটি হয়েছে,
গাড়িটা খুবই ভালো লাগতেছে।
হাল চাষ তো মোটামুটি ভালোই করছে।
হ্যাঁ, হাল চাষ ভালো হইছে, হাল চাষ খুবই ভালো হইছে।
হ্যাঁ,
গাড়িটা খুব ভালো লাগতাছে।
খুব মজা।
আমরা একটু দাদার সাথে কথা বলি। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো লাগছে, ভালোই।
ভালো আছেন?
হ্যাঁ,
তো এই বয়সে ধানের রোয়া কাটতে কেমন লাগতেছে?
আমার খুব মজা লাগতেছে।
খুব ভালো লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, খুব মজা।
হ্যাঁ, খুব মজা লাগতেছে।
হ্যাঁ, একশো একশো।
আজকে তো আবহাওয়া তো ভালোই আছে, ধানের রোয়া কেটে মজা পাইতেছেন, ঠান্ডা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা আছে আজকে।
হ্যাঁ, তো এর আগে কি ধান বুনছিলেন?
হ্যাঁ, এর আগে ইরি
ইরি ধান বুনছিলেন? না না, তো আপনারা কি কি ধান লাগাইতেছেন?
হ্যাঁ জি, ওই অনেক রকমের ধানের তিন রকমের ধান লাগাই সবচেয়ে বেশি, কারণ ওই হাইব্রিড ধান আসে, তা বাদে ওই আরো ইরি ধান আসে, তা বাদে ওই আর কয়েক রকমের ধান আছে।
হ্যাঁ
সব ধান নাম তো বলা হারতাছি না, কারণ এখন বর্তমানে হেরা গেছে গা।
হ্যাঁ, এইবার লাগাবেন ইরি ধান, স্বর্ণ, হাইব্রিড, কালো জিরা,
তারপরে হ্যাঁ হাইব্রিড স্বর্ণ, হ্যাঁ কালো জিরা ওহান লাগাইতেছে আর কি, ওই চার পাঁচ মাসে।
হুম, পাইজাম লাগাবেন।
হ্যাঁ মাস।
তো এই মাসে এগুলা ধানের ফলন আর কি ভালো হয়, তাই না?
হ্যাঁ মোটামুটি যদি আল্লাহ কোনো রোগ বালাই না দেয়, আল্লাহ করলে খুবই ধান ভালো হয়, কারণ খরচা কম। তারপরে এবার আর ধান বেশি হবে, কারণ আমরা এই বৃষ্টির ভরসা করি নাই, মেশিন দা পানি দেওয়া, তারপরে রোয়া কাটতাছি, যদি আবার যদি খরা করে আবার মেশিন দা পানি দেবো, কারণ মেশিন আলারে বাগ দেবো, যাতে আমরা ওই ফলন বেশি পাই।
হ্যাঁ হ্যাঁ, মেশিন দিয়ে তো সেচ তো প্রতিনিয়ত দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ওই ওই মেশিনের সবাই মিলে তার বলছি যে আপনি পানি দেন খেতে, আমরা রোয়া কাটবো, আপনারা মোটামুটি যা দেওয়ান দরকার তাই আপনারা আমরা আপনারা ঠকাবো না।
চারা এগুলা কত করে কিনছি বলেন তো? আগের চেয়ে কি কম দামে কিনছি নাকি বেশি দাম?
ও চারা চারা ঠিক নাই, বেশি দাম। চারা আগে কিনছি হইলো পনেরোশো দুই হাজার করে, ওখানে তো ওই রকম আর কি এই চারার দাম, কারণ কালিজিরা ধানের দাম বেশি, চিনি সাগরের দাম বেশি, এগারোর দাম ওইটা কম, মোটা দাম তো ওটা এগারো কম আসে আর কি।
দুই হাজার টাকা করে।
হ্যাঁ, তো দর্শক, এর আগের বছরে যেহেতু বাংলা মাসের জ্যৈষ্ঠ মাস ছিল, এজন্য এই জমিগুলোতে ইরি ধান গাড়া হয়েছিল আর কি।
জি,
এই বছর যেহেতু শ্রাবণ মাস, বাংলা মাসের শ্রাবণ মাস, এই জন্য আর কি পাঁচ মিশালি ধান গাড়া হয় এই শ্রাবণ মাসে। তো এইবার জমিতে পাঁচ মিশালি যে ধানগুলো গাড়া হবে তার মধ্যে হলো যেমন এই যে এখানে স্বর্ণ ধান, পাইজাম আছে, কালো জিরা, চিনি সাগর, সব ধানের চারা মিলিয়ে আর কি এই পুরা জমিতে রোপণ করা
চিনি সাগর।
লাগানো হয়।
হবে। তো দর্শক, যেহেতু bangladesh কৃষিভিত্তিক দেশ, তো আমাদের দেশের এখন যে অবস্থা, যে কৃষির দিক থেকে আমরা অনেকে এখন পিছিয়ে আছি, তো কৃষির দিক দিয়ে আপনারা সবাই অগ্রগতি হন। তো দর্শক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, প্রত্যেকটা গ্রামীণ কৃষকের জন্য আপনারা দোয়া করবেন।
দর্শক, ডাইস ফার্মার্সকে বেশি বেশি লাইক করবে, বেশি বেশি কমেন্ট করবেন।
ধান হয়ে যাবে।
সবাই ভালো থাকেন।
তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, the young ফার্মার্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।